ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো ফাংশনাল ও ডিসফাংশনাল এজাম্পশন বা যেটাকে ধারণা বলা হয়, এর পার্থক্য কী এবং উদাহরণ কী। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আশা করব এই ভিডিওটি আপনাদের মানসিক স্বাস্থ্যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি একটি কথা আবারও বলে রাখছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অনেকেই আছেন পুরো ভিডিওটি দেখেন এবং যারা দেখেন তারা ইতিমধ্যে কমেন্টের মাধ্যমে আমি দেখতে পাই যে আপনারা বলেন যে আপনারা এখন ভালো আছেন, অনেক কিছু শিখতে পারেন, এই যে লেকচারগুলো বা কথাগুলো আপনাদের ভালো লাগে। সো এই জায়গাটাতে আমারও এগুলো শুনে ভালো লাগে আপনারা যখন এই কমেন্টের মাধ্যমে এগুলো জানান। এখন এই যে ফাংশনাল এবং ডিসফাংশনাল অ্যাজাম্পশনটা জানা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কি আসলে চিন্তাগুলো ফাংশনাল কিনা। এখন ফাংশনাল ইম্পেয়ারমেন্ট আমরা বলি, এটা একটা ওয়ার্ড যেখানে কারো ভিতরে যদি কোনো একটা সিমটম বা একের অধিক সিমটম থাকে বা কোনো একটা ডিসঅর্ডার থাকে এবং সেই ডিসঅর্ডারের বেসিসে সে যখন তার পার্সোনাল কাজগুলো ঠিকমতো করতে পারে না বা পার্সোনাল যে বিষয়গুলো সেগুলো সে হ্যান্ডেল করতে পারে না, ফিজিক্যালি সে উইক হয়ে যায়, শারীরিক স্বাস্থ্যের বিভিন্ন রকমের ক্ষতি হয়, সামাজিকভাবে সে মানুষের সাথে মেশা, কোনো একটা কাজ করা সেটা করতে পারে না, কাউকে বা একটা ভালোভাবে একটা জিনিস বোঝানো সেটা পারে না, ধর্মকর্ম সংক্রান্ত সে যে কাজগুলো করতো বা একটা সময় করার যে আগ্রহ ছিল সেটি তার হয়তো বা থাকে না। এখন এই যে বিষয়গুলো এটা কিন্তু সম্পূর্ণটাই ডিসফাংশনাল অ্যাজাম্পশন অনেকের ভিতরে এটা হয়ে যায়। এখন ফাংশনাল অ্যাজাম্পশনের ক্ষেত্রে যেটি হয় যে এটা মানসিক স্বাস্থ্যের জন্য খুবই সহায়ক ভূমিকা পালন করে, জীবনের জীবনের জীবন ধারণ করা, ইতিবাচকভাবে নিজের জীবনকে পরিচালনা করার জন্য এই যে ইতিবাচক যে অ্যাজাম্পশনটা সেটা কিন্তু খুব ভালো কাজ করে, যেটাকে আমরা বলি ফাংশনাল অ্যাজাম্পশন। উদাহরণ হিসেবে আমরা কি বলি যে আমার পরিশ্রম করে, আমি যদি পরিশ্রম করি তাহলে আমার সাফল্যতা আসবে, এটা কি? এটা কিন্তু একটা বাস্তবমুখী, এটা একটা ফাংশনাল। কিন্তু আমি যদি বলি আমি যদি কিছু শিখতে পারি তবে ভবিষ্যতে উন্নতি করতে পারবো, তাহলে এটা কি? শিখলে কি আমরা উন্নতি করতে পারি না? আসলেই পারি। আমাদের শেখার মাধ্যমে আমাদের লার্নিং তৈরি হয় এবং সেই বেসিসে আমার যে অভিজ্ঞতা তৈরি হয় তার মাধ্যমে আমরা ভালো কিছু করতে পারি। এটা আমার হলো ফাংশনাল অ্যাজাম্পশন। এখন অনেকের ক্ষেত্রে কি হয় যে ইতিবাচক এই চিন্তাগুলো বা মনোভাবগুলো কিন্তু কোনো একটা কারণে সে কিন্তু করতে পারে না, তখন কি হয়ে যায় তার ভিতরে ডিসফাংশনাল অ্যাজাম্পশন হয়। এখন ডিসফাংশনাল অ্যাজাম্পশনের চিন্তা বা বাস্তবতার যে মিল সেটা কিন্তু একদমই থাকে না। সে চিন্তা করে একরকম, বাস্তবতা কিন্তু তার উল্টোটা হয় এবং সেই ব্যক্তি আসলে মানসিকভাবে এবং শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তার মাধ্যমে কি হয় যে সে কিন্তু তার পার্সোনাল যে কাজগুলো বা সোশ্যাল যে কাজগুলো সেগুলো কিন্তু ঠিকমতো করতে পারে না। এখন এক্ষেত্রে যদি আমি উদাহরণ দিয়ে বলি, যেমন যদি আমি ভুল করি তবে সবাই আমাকে খারাপ বলবে। এখন ভুল করার মাধ্যমেই তো আমরা শিখি। এখন যার ভিতরে ডিসফাংশনাল অ্যাজাম্পশন হবে সে ওই এক কথাটা বলবে যে আমি যদি ভুল করি তাহলে মানুষ খারাপ ভাববে। এখন ভুল যে করলাম আমার একটা শুধরানোর জায়গা থাকবে, সেটা আমি জানবো বা এক্সপিরিয়েন্স নিব, এরপর কিন্তু এটা থাকবে না। কিন্তু এক কথায় যদি আমি ওটা বলে দিই যে আসলে আমাদের খারাপ ভাববে, তখন কি করবো, আমি আর কোনো কাজ করলাম না, তখন এটা কিন্তু ডিসফাংশনাল অ্যাজাম্পশন হবে। আবার হতে পারে আমি যদি একটি কাজে ব্যর্থ হই তবে আমি ব্যর্থ মানুষ, অনেকে থাকে কিন্তু দেখবেন অল্পতেই নিজেকে ইভ্যালুয়েশন করে, জাজ করে। সে একটা একটা কাজে ব্যর্থ হলো, সে তো তার লাইফে সব কাজে সে ব্যর্থ হয়নি, অনেক ভালো কাজ কিন্তু তার লাইফে আছে। এটাও কিন্তু অনেকের ক্ষেত্রে হয়। অনেকের ভিতর অনেক সময় দেখা যায় ব্যক্তির ভিতরে হতাশাবোধ এবং নেতিবাচক চিন্তা তার আত্মবিশ্বাসের যে জায়গাটি সেটি কিন্তু একদম জিরো লেভেলে নিয়ে আসে। সো এর ক্ষেত্রে কি হয়, ওই ব্যক্তির ক্ষেত্রে অনেক সময় বিষণ্ণতা, উদ্বিগ্নতা, আপনারা সামাজিক ভীতির কথাও শুনেছেন বা সোশ্যাল অ্যাংজাইটি বা ফোবিয়া, এই ধরনের কিন্তু যে রোগগুলো তাদের ভিতরে কিন্তু হয়ে থাকে। এখন পার্থক্যের যে বিষয়গুলো যদি একটু সংক্ষেপে একটু বলি, যেমন বিষয়বস্তুর দিক থেকে আমি যদি বলি প্রভাবের কথা, ওই যে ব্যক্তির ক্ষেত্রে ফাংশনাল অ্যাজাম্পশনের ক্ষেত্রে কি হয় যে ইতিবাচক মনোভাবের যে গঠন গঠনটা সেটি কিন্তু তার ভিতরে থাকে, কিন্তু ডিসফাংশনাল যে অ্যাজাম্পশন যিনি করেন তার ভিতরে নেতিবাচক চিন্তা এবং ব্যতির যে ভীতির যে একটা উদ্বেগ সেটি কিন্তু অনেক বেশি থাকে। এখন আসেন যে বাস্তবতার সংযোগের ক্ষেত্রে কি হয়, ফাংশনাল অ্যাজাম্পশনের ক্ষেত্রে ব্যক্তি যুক্তি এবং বাস্তবতার উপর নির্ভর করে, কিন্তু যার ডিসফাংশনাল অ্যাজাম্পশন থাকে সে বাস্তবতার সঙ্গে একদম সঙ্গতিহীন, তার ভিতরে কোনো সংযোগও থাকে না এবং সে বাস্তবতা এবং এর ভিতরে যে পার্থক্যটা সেটি করতে পারে না। আচরণের প্রভাবের কথা বলি, ফাংশনাল অ্যাজাম্পশনের ক্ষেত্রে ব্যক্তির ভিতরে আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতার যে অবস্থানটা সেটি অনেক বেশি থাকে, কিন্তু যার ভিতরে ডিসফাংশনাল অ্যাজাম্পশন থাকে তার ভিতরে আত্মবিশ্বাস কম থাকে এবং মানসিক চাপ অনেক বেশি থাকে। এরপর যদি আমি বলি যে দীর্ঘমেয়াদী ফলাফলটা কি হয়, কারো ভিতরে ফাংশনাল অ্যাজাম্পশনটা যদি অনেক দিন ধরে থাকে তার মানসিক স্বাস্থ্যের যে উন্নতি সেটি কিন্তু অনবরত থাকতে থাকে, কন্টিনিউয়াসলি চলতে থাকে। কিন্তু ডিসফাংশনাল অ্যাজাম্পশন হলে তার ভিতরে মানসিক চাপ এবং উদ্বেগের যে ঝুঁকিটি সেটি কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। সাধারণত কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এই যে ডিসফাংশনাল অ্যাজাম্পশনের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটি তার সংশোধনের যে জায়গাটি তৈরি করে, ব্যক্তির মানসিক বিকাশের জন্য যে কাজগুলো সেগুলো করতে কিন্তু সাহায্য করে। সিবিটি মানে এমনই একটা থেরাপিউটিক প্রসেস যেটি আপনাকে ওষুধের যে একটা চিকিৎসা ঠিক সেই পরিমাণে আপনাকে একটা ইফেক্টিভনেস দিবে, যদি আপনি একজন প্রফেশনাল কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট যিনি সিবিটি বিষয়ে অনেক বেশি দক্ষ তার কাছ থেকে নিতে পারেন। সো এইভাবে ডিসফাংশনাল অ্যাজাম্পশনগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি। অনেক সময় এই যে ডিসফাংশনাল অ্যাজাম্পশনের উপরে কাজ করতে গেলে প্রথমে তার টলারেন্স লেভেলটা দেখতে হয়, অর্থাৎ ব্যক্তির বর্তমান অবস্থাটা কী, সে অনেক সময় ট্রিগারিং হয় কিনা, বারবার আশেপাশে মানুষের দ্বারা সে অনেক কষ্ট পাচ্ছে, অনেক অনেক ক্ষেত্রে রাগ বিরক্তি বোধটা অনেক বেশি হয়ে যাচ্ছে আর কিনা। সো এটা আইডেন্টিফাই করার পরে কিন্তু ডিসফাংশনাল অ্যাজাম্পশনের ক্ষেত্রে সিবিটি থেরাপি বা অন্যান্য যে থেরাপিগুলো রয়েছে সেগুলো কিন্তু কাজ করে। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।